জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সফল হয়ে চমক রাজমিস্ত্রি ছেলে রাহুল শেখের। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে উত্তীর্ণ হয়ে চমক দিলেন জঙ্গিপুরের মঙ্গজল এলাকার রাহুল শেখ। পিতা রাজমিস্ত্রি, মা গৃহবধূ। পরিবারের দুরবস্থা কাটিয়ে সফলতার শিখরে পৌঁছে যাওয়ায় আনন্দের জোয়ার জঙ্গিপুরে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়। সেখানে রাহুল শেখ 12তম স্থান অধিকার করে। নিতান্তই দারিদ্র পরিবার থেকে উঠে এসে আহিরনের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে পড়াশোনা করে রাহুল শেখের এই অসামান্য সাফল্যে গর্বিত মুর্শিদাবাদবাসী।
ছেলে এত ভালো র্যাঙ্ক করেছে, কেমন লাগছে? কেমন?
পড়াশোনা খুব কষ্ট করে করেছে ছেলে। তো আমি আপনার রাজমিস্ত্রি কাজ করতাম।
কি করতেন সেইভাবে কি করে?
তা আমি নিজে মানে হেডমিস্ত্রি না, আমি পরের কাছে খেটে কাজ করেছি, দেশে করে কাজ করতাম। এইভাবে করেছি, এইভাবে ছেলেকে পড়াশোনা করিয়েছি।
কয় ছেলে মেয়ে?
আমার চার ছেলে এক মেয়ে।
সবাই তো পড়াশোনা।
হ্যাঁ, সবাই পড়াশোনা করেছে।
আর এ কোথায় পড়াশোনা?
কে?
যে জুডিশিয়ালে ক্র্যাক করেছে,
ও, ওই প্রথমে করেছে আপনার বারহালে, তারপর করেছে আপনার আলিগড় বিশ্ববিদ্যালয়।
নাম কি?
রাহুল শেখ।
তো কতটা কষ্ট করতে হয়েছে পড়াশোনা করতে?
খুবই কষ্ট করতে হয়েছে তখন। তো তখন তখন লাইন ছিল না আপনার, মানে মোমবাতি নিয়ে চেরাগ নিয়ে পড়াশোনা করেছে, মানে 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 কেরোসিন তেল জ্বালিয়ে।
চেরাকে
এই লাইনটা স্বাভাবিক লাইনটা সেদিনকে হলো।
কি শুনলেন?